দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় কে-পপ ব্যান্ড বিটিএস-এর তারকা ভি সম্প্রতি সিউলের চিওংদাম-ডং এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। স্থানীয় সংবাদ মাধ্যম কোরিয়া হেরাল্ড জানিয়েছে, অ্যাপার্টমেন্টটির বাজার মূল্য প্রায় চোদ্দ দশমিক দুই বিলিয়ন ওন, যা প্রায় দশ দশমিক এক মিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় পঁচাশি কোটি টাকারও বেশি। প্রতিবেদন অনুযায়ী ভি দুশো তিয়াত্তর দশমিক নয় ছয় বর্গমিটার আয়তনের এই ফ্ল্যাটটি পুরোপুরি নগদে কিনেছেন। এতে রয়েছে পাঁচটি শয়নকক্ষ ও তিনটি বাথরুম। চুক্তি মে মাসে স্বাক্ষরিত হয় এবং সম্প্রতি সম্পূর্ণ অর্থ পরিশোধের মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়েছে। কোনো মর্টগেজ ব্যবহৃত হয়নি। দু হাজার এগারো সালে বিগ হিট এন্টারটেইনমেন্টের সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে ভি বিটিএসকে আন্তর্জাতিক মানচিত্রে প্রতিষ্ঠিত করতে নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন। বর্তমানে তিনি দক্ষিণ কোরিয়ার একশো সুদর্শন পুরুষের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। ভির ব্যক্তিগত জীবন, ফ্যাশন এবং বিলাসবহুল সম্পত্তি ক্রয় নিয়ে ফ্যানদের মধ্যে সর্বদা আগ্রহ লক্ষ্য করা যায়। ভির নতুন অ্যাপার্টমেন্টটি তার সাফল্য ও আর্থিক স্থিতিশীলতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। ফ্যানরা সামাজিক মাধ্যমে তার এই বড় ক্রয়কে উৎসবের মতো উদযাপন করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষিণ কোরিয়ার প্রিমিয়াম স্থাপত্য বাজারে এমন ধরনের ফ্ল্যাট ক্রয় তার জনপ্রিয়তা ও ব্র্যান্ড মানকে আরও বাড়িয়ে দেবে।